সংযুক্ত আরব আমিরাতে যে ফ্রি ভিসা সিস্টেমটা আছে এটা কি খোলা হয়েছে কিনা, অনেকে আমাকে নক দেন ভাই ফ্রি ভিসা সম্পর্কে আপডেট দেন, ঠিক আছে। আর ফ্রি ভিসাটা কি, এই জিনিসটা আজকেও আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাবো, ঠিক আছে। আর ফ্রি ভিসার আপডেটটা আজকে আপনাদেরকে জানাবো, অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে ফ্রি ভিসা। আমরা যেই ফ্রি ভিসা সম্পর্কে জানি এটা হচ্ছে বাঙালিদের একটি তথাকথিত শব্দ। ফ্রি ভিসা বলতে বাইরে কোনো শব্দ নেই, কোথাও কোনো কাগজপত্র লেখা নাই ফ্রি ভিসা। এটার বিষয়টা হচ্ছে কি, এটা আপনার কোনো এজেন্সি বা কোনো বস বা কোনো কোম্পানির রেফারেন্সে বা কোনো এজেন্টের রেফারেন্সে থেকে আপনি বিভিন্ন জায়গায় কাজ করলেন এনওসি পেপার নিয়ে, ঠিক আছে। প্রতি বছর বছর হোক বা 2 বছর পর পর হোক, তার মাধ্যমে আপনার নিজের অর্থায়নে আপনি ভিসা লাগাবেন আর আপনি বিভিন্ন জায়গায় কাজ করবেন, এটার মানেই কিন্তু ফ্রি ভিসা। কিন্তু এটাকে আমরা বুঝি কি এটা direct free visa. Direct free visa বলতে কোনো কথা নাই, ঠিক আছে। এই জিনিসটা আমরা এরকমভাবে বাঙালিরা বানায় ফেলেছি, হয়তো বা যে কোনো জায়গায় কাজ করতে পারতাছি, তো এই জন্য বলতেছি এটা ফ্রি ভিসা। তো ফ্রি ভিসা অনেক জ্বালাও আছে, অনেক সময় অনেক কোম্পানি এনওসি পেপার দেয় না, তখন হয়তোবা আপনার ওখানে কাজ করা অপরাধ, ঠিক আছে। তবুও দেখা যাচ্ছে যে অনেক সময় আপনি সমস্যাও পড়তে পারেন। তো এনওসি পেপারটা সবসময় নেওয়ার চেষ্টা করবেন এবং এনওসি পেপার নিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে। তবে আপনি যেই ভিসা ক্যাটাগরির আপনি সেই ভিসা ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করবেন, তাহলে মানে আপনি যেই কোম্পানিতে আপনার ভিসাটা লাগান বা যেই কোম্পানিতে আপনার ভিসাটা লাগানো হবে সেই কোম্পানি কোন কিসিমের আপনার ভিসাটা, ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি কাজ করলে দেখা যাইতেছে যে আপনি যদি এনওসি পেপার নিয়ে কাজ করেন তাহলে আপনি ওটা লিগেল, ঠিক আছে। ভাই মাঝখান দিয়ে একটা কথা বললেনই, আপনারা কি করেন আমার পুরা কথা না শুনে আপনারা করেন কি একটা উল্টাপাল্টা কমেন্টস করে বসে থাকেন, ঠিক আছে। কখনোই একটা বাজে কমেন্টস করবেন না সম্পূর্ণ কথা না শুনে, ঠিক আছে। আগে কথা বুঝবেন তারপরে কমেন্টস করবেন, ঠিক আছে। অনেক আমি জানি অনেক দালাল চক্র আছে, ঠিক আছে, তাদের ভালো লাগে না আমার কথাবার্তা, ঠিক আছে। অনেক অনেক বাজে মন্ত টুকটাক মাঝে সাঝে কইরা যায়, ঠিক আছে। কিন্তু যারা সাধারণ পাবলিক আছে আমি চাই তাদের সবার উপকার হোক, ঠিক আছে। তো সেকেন্ড যে টপিক সেটা হচ্ছে কি আপডেট। ভাই এই ভিসাগুলো মানে ফ্রি ভিসা যেটা আর কি আমিও বলতাছি এখন, যেহেতু আপনারা ফ্রি ভিসা নামে এটা বোঝেন, তো ফ্রি ভিসা কি ভাই খোলা আছে না বর্তমানে রানিং আছে, ঠিক আছে। এটা লেবার কিসিমেরই একটা ভিসা। তো বিষয়টা হচ্ছে কি ভাই, এই ভিসাটা বর্তমানে আমি বলবো না যে রানিং আছে, ঠিক আছে। হয়তোবা সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ এরকম কোনো অফিসিয়ালি অ্যানাউন্স কখনই হয়নি, কিন্তু ভিসা ঠিকই বন্ধ ছিল, সার্ভার ডাউন ছিল। তো মনে করেন যে এই মাসে আপনি কারো কাছে টাকা পয়সা দিয়ে মানে প্রতারিত হয়েন না বা জমা দিয়েন না, ঠিক আছে। আপনি নভেম্বর মাসে ফ্রি ভিসার জন্য যদি আপনার কোনো আত্মীয় স্বজন রিলেটিভ থাকে বা কোনো বিশ্বস্ত এজেন্সি থাকে, বিশ্বস্ত লোক থাকে, তাহলে তাদের মাধ্যমে ট্রাই করবেন, ঠিক আছে। নভেম্বর মাস থেকে আপনি আশা রাখতে পারেন, আল্লাহ ভরসা বাদবাকি ভাই, ঠিক আছে। আর সেকেন্ড কথা হচ্ছে ওই দেশের গভর্নমেন্টের ইচ্ছা, ঠিক আছে। আগামী মাস থেকে ভিসা জটিলতা শিথিল হবে, তখন আপনি অনায়াসে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন, যদি আল্লাহ চায়, আপনার রিজিক যদি সংযুক্ত আরব আমিরাতে থাকে তাহলে, ঠিক আছে। বিষয়টা এই জায়গায়, কারণ আল্লাহর ইচ্ছার বাইরে তার কিছু হয় না। তবে আপনি অবশ্যই একটা জিনিস খেয়ালে রাখবেন, প্রতারক চক্র কিন্তু আমাদের আশেপাশে গুড়গুড় গুড়গুড় করে, ঠিক আছে। তাদের কোনো গুণ নাই, তাদের গুণ খালি একটাই, আপনার টাকাটা কিভাবে মনে করেন যে 9-6 দিয়ে খায় ফেলাইব। ভালো কোনো লোকের মাধ্যমে, ভালো কোনো এজেন্সির মাধ্যমে প্রবাসে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার জীবন সফলতা আসবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।